৮ বছরের প্রেম, ৬ বছরের সংসার, বিচ্ছেদের পর দুধ দিয়ে গোসল। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার রুদ্রনগরে ৮ বছরের প্রেম ও ৬ বছরের সংসার করার পর বিচ্ছেদ হওয়ায় অবশেষে দুধ দিয়ে গোসল করে শুদ্ধ হলেন সবুজ মিয়া ২৭। সোমবার বিকাল ৫টার দিকে তার নিজ গ্রাম রুদ্রনগর গ্রামে এ ঘটনা ঘটে। এ সময় তিনি বলেন, কেউ প্রেম করে বিয়ে করবেন না, বাবা মা পরিবারের পছন্দ মতো বিয়ে করাটাই মঙ্গল। স্থানীয় ও তার বন্ধুদের সূত্রে জানা যায়, দর্শনা মেমনগর বিডি মাধ্যমিক বিদ্যালয়ে পড়ার সময় প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন অত্র বিদ্যালয়ের এক ছাত্রীর সঙ্গে। দীর্ঘদিন প্রেম করার পর বাবা মাকে না জানিয়ে ২০১৮ সালে দর্শনা থানাধীন রুদ্রনগর গ্রামের মোহাম্মদ মিন্টু মিয়ার ছেলে মোহাম্মদ সবুজ মিয়া বিয়ে করেন প্রেমিকাকে। বিয়ের শুরুতে বেশ সুখে শান্তিতে থাকলেও বিয়ের ১.৫ বছরের মাথায় সবুজের বাবা ও মায়ের কাছ থেকে আলাদা হতে হবে বলে জানান তার স্ত্রী। ৮ বছর প্রেমের সম্পর্কে বিয়ের সংসার জীবনের ৪ বছরের মাথায় তাদের কোল জুড়ে আসে এক ফুটফুটে কন্যা সন্তান। ৪.৫ বছরের মাথায় ঝগড়া বিবাদ শুরু হয়। দুজনের আলাদা হওয়ার নিয়ে শুরু হয় দ্বন্দ্ব, অশান্তি ও মামলা। পরিশেষে গত ২৯ সেপ্টেম্বর স্ত্রীর দেওয়া তালাকনামা হাতে আসে। এরপর সবুজ নিজের অতীত ভুল ছিল মনে করে ১.৫ মণ দুধ দিয়ে গোসল করে শুদ্ধতা অর্জন করেছে বলে জানান। সবুজ মিয়া বলেন, স্ত্রীর অশান্তির কারণে আমি তাকে নিয়ে ঢাকায় চলে যাই। ঢাকাতে প্রায় ৪.৫ বছর বেশ ভালোই ছিলাম। তারপর আবার গ্রামের বাসায় ফিরে আসি আমরা। গ্রামের বাসায় আসার পর থেকে আবার শুরু হয় অশান্তি। আমাকে মানসিকভাবে বেশ অশান্তি দিতে শুরু করে আমার স্ত্রী। কিন্তু আমি আমাদের মেয়ের মুখের দিকে তাকিয়ে অনেক সহ্য করে তাকে মানিয়ে নেয়ার চেষ্টা করি। তার সব চাওয়া পাওয়া আমি পূরণ করেছি সব সময়, কিন্তু আমার স্ত্রী সব সময় আমাকে মানসিক অশান্তির মধ্যে রাখত। গত রোববার আমাদের ডিভোর্স হয়, যার কারণে আমি সোমবার বিকালে ১.৫ মণ দুধ দিয়ে গোসল করে ঘরে উঠলাম। আজ আমি খুব খুশি এবং পাপমুক্ত হলাম, কারণ দীর্ঘ ১.৫ বছর মিথ্যা মামলা দেয়ায় অনেক ভোগান্তি পোহাতে হয়েছে আমাকে সহ আমার পরিবারকে। দুধ দিয়ে গোসল করার খবর শুনে গ্রামের শত শত নারী পুরুষ সেখানে দেখতে ভিড় জমান।
এ বিষয়ে স্থানীয়রা জানান, সবুজ মিয়া প্রেম করে বিয়ে করে। বিয়ের পর থেকে বউ নিয়ে সে এ পর্যন্ত তার বাবা মায়ের সঙ্গে একসঙ্গে সংসার করাতে কোনোভাবেই তার বউকে রাজি করাতে পারে না। দীর্ঘদিন যাবৎ সে মানসিক অশান্তির পর সব শেষে আবার প্রায় ১.৫ বছর মামলা চালিয়ে অবশেষে মুক্তি পেয়েছে। রোববার তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে। আজ সে দুধ দিয়ে গোসল করছে বলে আমরা দেখতে আসলাম।